বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজমল হোসেন মুক্তা, চেয়ারম্যান ৩ নং রায়েন্দা ইউনিয়ন পরিষদ, সভাপতি শরণখোলা উপজেলা আওয়ামী লীগ। আমরা ঘূর্ণিঝড় রেমালের ১০ নম্বর হুঁশিয়ারি সংকেত পেয়ে শরণখোলা উপজেলায় গত পরশুদিন আমাদের ইউএনও মহোদয় এবং উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান রায়হানুদ্দিন এখন সন্তর নেতৃত্বে ঘূর্ণিঝড় প্রস্তুতির আমরা মিটিং করেছি এবং আমার রায়েন্দা ইউনিয়ন পরিষদেও ঘূর্ণিঝড়ের যে কমিটি রয়েছে সেই কমিটি নিয়ে মিটিং করেছি। আমার রায়েন্দা ইউনিয়নের ৯টি ওয়ার্ডে আমরা সভা করে আমরা তাদেরকে সচেতন করেছি এবং তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছি। এবং আমি নিজে এইচ এম বদিউজ্জামান সোহাগ বাগেরহাট ৪ আসনের মাননীয় সংসদ মহোদয়ের নির্দেশে আমরা সকল প্রান্তরে মাঠে ঘাটে সব জায়গায় গিয়ে মাইক নিয়ে আমরা প্রচার করেছি যে এই এলাকার সকল মানুষদেরকে আমাদের যে ঘূর্ণিঝড় আসছে সেজন্য সকলে সাইক্লোন সেন্টারে গিয়ে তার জানমাল হেফাজত করবেন এবং সকলকে সাইক্লোন সেন্টারে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করেছি। এবং পাশাপাশি আমরা প্রত্যেকটি সাইক্লোন সেন্টারে যোগাযোগ রেখেছি, সবগুলোকে খুলে খুলে দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা রেখেছি, সেখানে শুকনো খাবারের প্রস্তুতি রেখেছি, পানির ব্যবস্থা রেখেছি এবং আমরা সকল এলাকার মানুষদেরকে যারা প্রতিবন্ধী আছে, বৃদ্ধ লোক আছে, তাদের সকলকে দিনের বেলায় তাড়াতাড়ি যাতে সাইক্লোন সেন্টার এসে তাদের নিরাপত্তা দেওয়া যায় সে ব্যাপারে আমরা সকলকে সচেতন করার জন্য আমরা মাঠে কাজ করছি। ইতিমধ্যেই আমি সকালে বের হয়ে আমার জিলবুনিয়া, রাজেশ্বর, লাকুরতলা, সাউথখালী এবং কদমতলা থেকে শুরু করে সকল স্তরের লোকজনদেরকে আমি নিজে হ্যান্ড মাইক নিয়ে ঘুরে ঘুরে সকলকে বলেছি ১০টা হুঁশিয়ারি সংকেত এসেছে, বিপদ সংকেত, আপনারা সকলে আশ্রয় কেন্দ্রে এসে আপনারা সকলে নিরাপত্তা নেন, যাতে করে আমরা এই ঘূর্ণিঝড় মোকাবেলা এবং এই ঘূর্ণিঝড় থেকে আমরা সবাই রক্ষা পেতে পারি।